আজ আমরা যার কথা বলবো সে শুধু একটি প্রতিষ্ঠান নয়, সেটি একটি জাতির মনন, বিদ্রোহ এবং চেতনার উৎস। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়, যা সগৌরবে প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত। 1921 সালের 1 জুলাই এটি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথম দিকে এর জন্ম নিয়ে বিতর্ক থাকলেও অবশেষে বাংলার মানুষের উচ্চশিক্ষার আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে মাত্র 3টি অনুষদ, 12টি বিভাগ, 60 জন শিক্ষক এবং 847 জন শিক্ষার্থী নিয়ে এর পথ চলা শুরু হয়। এর মূল লক্ষ্য ছিল এমন একটি কেন্দ্র তৈরি করা যা শুধু জ্ঞান উৎপাদন করবে না, বরং এই অঞ্চলের মানুষের রাজনৈতিক ও সাংস্কৃতিক নেতৃত্ব দেবে। ঢাকা বিশ্ববিদ্যালয় খুব দ্রুতই শিক্ষাক্ষেত্রে তার মান প্রতিষ্ঠা করে। এখানে সৃষ্টি হয়েছিল এমন এক মুক্ত চিন্তার পরিবেশ, যেখানে ছাত্র শিক্ষক সম্পর্ক ছিল নিবিড় এবং জ্ঞান চর্চা ছিল উন্মুক্ত। এই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণেই বহু প্রথিতযশা শিক্ষক যেমন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, অধ্যাপক জ্ঞানচন্দ্র ঘোষ এবং পরবর্তীতে অধ্যাপক আব্দুর রাজ্জাকের মতো পণ্ডিতেরা তাদের প্রজ্ঞা ছড়িয়ে দিয়েছেন। কিন্তু এর সবচেয়ে বড় অবদান ছিল ধর্মনিরপেক্ষ বাঙালি জাতীয়তাবাদী চেতনা গড়ে তোলা। এর ছাত্ররা শুধু শ্রেণীকক্ষে আবদ্ধ থাকেনি, তারা সমাজের দিকে নজর দিয়েছে, অন্যায়ের প্রতিবাদ করেছে। এখানকার আবাসিক হলগুলো যেমন সলিমুল্লাহ মুসলিম হল, জগন্নাথ হল ছাত্রদের মধ্যে ঐক্যের বন্ধন তৈরি করেছে, যা ভবিষ্যতে সব আন্দোলনে শক্তি জুগিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু জ্ঞানের কেন্দ্র ছিল না, এটি ছিল প্রতিবাদের প্রধান দুর্গ। 1952 সালের ভাষা আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়কে চিরকালের জন্য ইতিহাসের সর্বোচ্চ আসন প্রতিষ্ঠিত করে। 21শে ফেব্রুয়ারির দিন এখানকার ছাত্ররাই প্রথম ব্যারিকেড ভেঙে বেরিয়ে আসে এবং মাতৃভাষার মর্যাদা রক্ষায় রক্ত দেয়। এই আন্দোলন থেকে বাঙালি জাতি প্রথম নিজেদের অধিকারের জন্য ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে শেখে। এরপরের প্রতিটি রাজনৈতিক বাকবদলে ডিইউ অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি এর শিক্ষার্থীরা ছিল অগ্রণী ভূমিকায়। 6 দফা আন্দোলন 1966 সালের ছাত্রনেতারা 6 দফার সমর্থনে জনমত গঠন নেতৃত্ব দেন। 69-এর গণ অভ্যুত্থানে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতাদের সংগ্রামেই তৎকালীন সামরিক শাসক আইয়ুব খানের পতন নিশ্চিত করে। 1971 সালের 25শে মার্চের কালরাতে পাকিস্তানি হানাদার বাহিনীর অপারেশন সার্চ লাইটের প্রথম ও প্রধান লক্ষ্যবস্তু ছিল এই বিশ্ববিদ্যালয়।
রাতের আধারে তারা জগন্নাথ হল, ইকবাল হল, বর্তমানে সার্জেন্ট জহুরুল হক হল এবং শিক্ষকদের বাসভবনে হামলা চালিয়ে অধ্যাপক, ছাত্র এবং কর্মচারীদের নির্বিচারে হত্যা করে। এই হত্যাযজ্ঞ ছিল বাঙালি বুদ্ধিবৃত্তিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার অপচেষ্টা। কিন্তু এই গণহত্যার পরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা হাল ছাড়েননি। তারা সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। শিক্ষক শিক্ষার্থীরা নিজেদের জীবনের বিনিময়ে স্বাধীনতার বীজ বপন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় একাত্তরে পরিণত হয়েছিল ত্যাগের এক মহাতীর্থে। স্বাধীনতার পর ঢাকা বিশ্ববিদ্যালয় আজও বাংলাদেশের জাতির বিবেক হিসেবে টিকে আছে। দেশের প্রতিটি সংকটে স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় এর শিক্ষার্থীরা সবসময় সামনের সারিতে থাকে। এক শতাব্দীর কাছাকাছি সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারজন রাষ্ট্রপতি, একজন প্রধানমন্ত্রী এবং নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অসংখ্য প্রতিভাবান ব্যক্তিত্ব তৈরি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেবল একটি শিক্ষাঙ্গন নয়, এটি বাঙালি জাতির ইতিহাস, সংগ্রাম এবং ভবিষ্যতের প্রতিচ্ছবি। এটি সেই Kaler Shakkhi যা আমাদের শেখায় জ্ঞানই শক্তি এবং সাহসী স্বাধীনতা।